অভাবে পড়লে স্বভাব নষ্ট হয় একটা কথা আছে। তারপরেও যদি আবার ড্রাগস এডিক্টেড হয়, তার ড্রাগস খাইতে হইব, সে টাকাটা পাবে কোথায়? সে কিন্তু চিন্তা করবে না সেটা আপনার পকেট থেকে বা আমার পকেট থেকে কোথায় থেকে টান দিবে।
রবিন ভাই, যে এই একটা জায়গার মধ্যে আছি আমরা, দেখতেছেন যে ভৈরব স্টেশনের যে পৌর- কবরস্থান, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা সড়ক, কিন্তু এখানে কিন্তু প্রায় সময় ছিনতাই হয় বা বিভিন্ন ধরনের ক্রাইম হয়। তো এই জায়গাটা নিয়ে এবং এই ক্রাইম বা ছিনতাই কিভাবে আসলে আমরা এটা থেকে সমাধান করতে পারি বা ফেরতে পারি, এটা একটু বলবেন। কারণ ভৈরবের এখন যে আতঙ্কের একটা নাম হয়েছে এই রা- রাস্তাটা।
আচ্ছা, এটার মানুষ চিন্তাই করে কেন? সর্বপ্রথম কথা হইলো গিয়ে মানুষের অভাবে পড়ে ছিনতাই করে। তো আমাদের ভৈরবের সবচেয়ে বড় সমস্যা যেটা আমি ফিল করি, যে আমাদের ভৈরবে বড় কোনো ইন্ডাস্ট্রি নাই, অনেক নিউ জেনারেশন পোলাপানের কোনো কাজ নাই, তারা ভালো কিছু সোর্সিং পায় না যেখানে গেলে ভালো কাজ পাবে। অভাবে পড়লে স্বভাব নষ্ট হয় একটা কথা আছে। যার ঘরের মধ্যে বাচ্চা আছে, বউ আছে, সন্তান আছে, যার ঘরের মধ্যে খাবার নিয়ে যেতে হবে, তারপরেও যদি আবার ড্রাগস এডিক্টেড হয়, তার ড্রাগস খাইতে হইব, সে টাকাটা পাবে কোথায়? তখন সে কিন্তু চিন্তা করবে না সেটা আপনার পকেট থেকে বা আমার পকেট থেকে কোথায় থেকে টান দিবে। তো আমাদের উচিত, যেটা আমাদের ভৈরবটা, এটা হলো গিয়ে একটা শিল্পনগরী। এখানে এখানে হিউজ পরিমাণ মনে করেন যে ট্রানজেকশন হয়, বিজনেস হয়। তো আমরা যদি নতুন কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি, আমাদের উচিত ভৈরবের যত বিজনেসম্যান গুলো আছে তাদেরকে ইউনিটি ডেভেলপ করে ভৈরবে আমরা ইন্ডাস্ট্রি ডেভেলপ করা, যেটা দিয়ে আমাদের ভৈরবের লোকাল পিপল কাজ করতে পারবে। আমি ড্যাম শিওর মানুষ যখন কাজ করবে তখন রাস্তায় মোবাইলও চুরি হইব না, কোনো চিন্তায়ও পড়বো না, তখন মানুষে কাজের প্রতি মনোযোগ দিবে। এটা এই আমার মেসেজ।